Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সামনে শেয়ার করব একটা নতুন রেসিপি। এটা হচ্ছে আমার দিদার হাতে স্পেশাল রেসিপি। এই রেসিপিটা করে নেওয়ার জন্য দেখো এখানে মুগ ডাল শুকনো খোলায় ভেজে রাখা আছে, আর আছে চাল। চালটাকে একটুখানি ধুয়ে নিতে হবে। তারপর এখানে নিয়ে নেওয়া হয়েছে আদা বাটা। আদা বাটা এখানে 2 চামচ মতো আছে। জিরে গুঁড়ো নেওয়া হয়েছে, জিরে গুঁড়োটাও এখানে টোটাল 2 চামচ আছে। আর তারপরে এখানে নেওয়া হয়েছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও এখানে টোটাল 1.5 চামচ মতো নেওয়া হয়েছে। এই সমস্ত উপকরণগুলোকে নেওয়ার পরে সামান্য পরিমাণে জল দিয়ে আলাদা করে ভিজিয়ে রাখবো। আর এখানে আছে দুটো গোটা টমেটো এরকম কুচিয়ে রাখা আছে, আর এখানে একটা পেঁয়াজকে এরকমভাবে কুচিয়ে রাখা আছে, আর লঙ্কা এরকমভাবে কুচিয়ে রাখা আছে, আর সামান্য পরিমাণে রসুন এরকমভাবে হামল দিস্তায় থেতো করে রাখা আছে। তারপরে আমরা চলে যাব নেক্সট স্টেপে। এখানে যে গুঁড়ো মশলাটা রেখেছিলাম সেটাকে একটু অল্প একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে। গুঁড়ো মশলাটা যতক্ষণ ভিজিয়ে রাখা হচ্ছে ততক্ষণ আমাদের এখানে আলুটাকে ভেজে নিতে হবে। এবং আলুটা আমরা যে তেলে ভাজবো সেটা হচ্ছে ইলিশ মাছ ভাজার তেল। সেই তেলে আলু ভাজলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর আলুটাকে জাস্ট নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেওয়া হয়েছে এবং আলুগুলো এরকম বড় বড় পিস আলু হলে খুবই ভালো হয়। আশা করি তোমরা এখানে অনেকেই বুঝতে পেরে গেছো যে আজকে কী রেসিপি রান্না হচ্ছে। হ্যাঁ, এই বর্ষার কালে কিন্তু এই রেসিপিটা খুবই স্পেশাল একটা রেসিপি হয়ে থাকে এবং প্রায় তোমাদের সবার বাড়িতেই কিন্তু রেসিপিটা প্রায়ই হয়ে থাকে এবং আমাদের বাড়িতেও কিন্তু এটা খুব মাস্ট একটা খুব সুন্দর রেসিপি। সো ওই আলু ভাজার তেলের মধ্যে 3 থেকে 4টে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেওয়া হলো। তারপরে এখানে দিয়ে দেওয়া হচ্ছে মৌরি ফোড়ন। মৌরিটা এখানে 1 চামচ মতো নেওয়া হয়েছে। আর এই রান্নায় মৌরি ফোড়ন দিলে খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার হয় আর স্বাদটা খুব ভালো হয়। আর 3টে তেজপাতা ফোড়ন দেওয়া হয়েছে। তারপরে এখানে দিয়ে দেওয়া হবে হচ্ছে পেঁয়াজ কুচি, যেটা আগে থেকে কুচিয়ে রাখা ছিল। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর সামান্য পরিমাণে মানে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমরা ততক্ষণ না ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা একটু পিঙ্কিশ টাইপের হয়ে আসছে, মানে পেঁয়াজের যে ময়েশ্চারটা সেটা চলে যাচ্ছে। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের যে চালটাকে আমরা রেখে দিয়েছিলাম এবং ডালটা যে শুকনো খোলায় ভেজে রাখা ছিল সেটাকে আমাদের ভালো করে ধুয়ে একদম জল ঝরিয়ে নিতে হবে। তারপরে এখানে দেখো দিয়ে দেওয়া হলো রসুন পেস্ট, মানে যেটা থেতো করে নেওয়া হয়েছে সেই রসুন পেস্টটা দিয়ে ভালো করে আমাদেরকে এখানে মিক্স করে নিতে হবে, মানে ভেজে নিতে হবে। রসুন আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো হচ্ছে সেই গুঁড়ো মশলাটা যেটা জলের মধ্যে ভিজিয়ে রাখা আছে। তারপরে এখানে দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি। টমেটোটা এরকমভাবে কুচিয়ে রাখা আছে, তোমরা চাইলে পেস্ট করেও দিতে পারো। আর এখানে পরিমাণ মতো লঙ্কা দিয়ে দেবো। আমরা একটু ঝালটা একটু বেশি পছন্দ করি, তো সেই কারণে একটু ঝালের পরিমাণটা বেশি আছে।
তারপরে সমস্ত উপকরণগুলোকে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর লঙ্কাটা আমরা একটুখানি পরের স্টেপেই দিয়েছি, কারণ লঙ্কাটা যদি প্রথমেই দিয়ে দাও, লঙ্কা থেকে একটা ঝাঁঝ বেরোয়, তাহলে কিন্তু জিনিসটা খুবই কষাতে প্রবলেম হবে। তারপরে পরিমাণ মতো দিতে হবে নুন। এখানে আমরা টোটাল 3 চামচ মতো নুন দিয়েছি, কারণ আমাদের পরিমাণটাও একটু বেশি ছিল। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে এমনভাবে কষাতে হবে যাতে যতক্ষণ না মশলাটা পর্যন্ত তেল রিলিজ করছে ততক্ষণ কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে দেখো ডাল আর চাল আগে থেকে ভিজিয়ে রাখা ছিল, আর মশলাটা কষানো প্রায় হয়ে এসছে, তখন এখানে দিতে হবে গরম মশলা। গরম মশলাটা আমরা এখানে টোটাল 1 চামচ মতো দিয়েছি। গরম মশলা দেওয়ার পরেও কিন্তু মশলাটাকে ভালো করে কষাতে হবে। দেখতে পাচ্ছ মশলাটা কষানো ভালো হয়েছে কি না তার কালার দেখেই কিন্তু বোঝা যাবে। কালারটা খুব সুন্দর হয়ে আসছে আর অয়েল রিলিজ করা শুরু করে দিয়েছে। মশলাটা অটোমেটিক্যালি কড়াই থেকে ছেড়ে আসছে, দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে এখানে। তারপরে দিয়ে দিতে হবে যে ভেজে রাখা ডালটা ছিল, মানে জল ঝরিয়ে নেওয়া, ভেজে জল ঝরিয়ে নেওয়া ডালটা ছিল, এবং তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চাল। এই চালটাকেও কিন্তু আমাদের ভালো করে ধুয়ে তারপরে জলটা ঝরিয়ে নেওয়া হয়েছিল। চাল আর ডাল ভালো করে দেওয়ার পর মশলার সাথে চাল আর ডাল ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে দুটোকেই ভালো করে মিক্স করে নিতে হবে এবং তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী চাল এবং ডালটা দিয়ে দেবে। আমরা আমাদের বাড়ির ফ্যামিলি মেম্বারের অনুযায়ী আজকে রেসিপিটা বানিয়েছি, তো সেই কারণে এরকম পরিমাণ হয়েছে। তোমরা তোমাদের পরিমাণ মতো চালটা দিয়ে দিতে পারো এবং ডালটাও দিতে পারো। আশা করি এখানে অনেকেই বুঝতে পেরে গেছো আজকে যে রেসিপিটা হচ্ছে সেটা হচ্ছে খিচুড়ি। বর্ষাকালে খিচুড়িটা কিন্তু মাস্ট, আর যা জমিয়ে বৃষ্টি হচ্ছে তার সাথে কিন্তু জমিয়ে খিচুড়ি খাওয়াটা অবশ্যই দরকার। তারপরে আমরা দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো জল। আজকে আমরা খিচুড়িটা কড়াইতে রান্না করছি, কারণ কড়াইতে এরকমভাবে খিচুড়ি রান্না করলে কিন্তু খুবই ভালো হয়। আর আমাদের কড়াইটা কিন্তু খুবই বড়, আর যেহেতু মশলা কষানোর একটা ব্যাপার আছে সেই কারণে কিন্তু কড়াইটাই আমি অলওয়েজ প্রেফার করি, এবং আমার দিদার হাতের খিচুড়িটা কিন্তু স্পেশাল। আর তার সাথে কী কী ছিল দেখো, আমার খিচুড়িটা হয়ে গেছে, আমি এখানে সার্ভও করে দিয়েছি। পাঁপড় ভাজা আছে, ইলিশ মাছ ভাজা, আর তার সাথে ডিমের অমলেট। টোটাল কম্বিনেশন কিন্তু একেবারে বর্ষাকালে জাস্ট জমে যায়।
দুপুরবেলা খাচ্ছি, সেজে গুজে করতাম নাকি?
হুম। খাবে আবার সেজে গুজে।
তোদের গুঁড়োটা
একটা কথা নিচু।
ফ্যান্টাস্টিক।
জকলি আর লুড়ে পড়ে।
কেমন হয়েছে বলো?
দুর্দান্ত।
দারুণ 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 হয়েছে খিচুড়িটা।
অসাধারণ। এই ওয়েদারের সাথে খিচুড়ি জাস্ট জমে গেছে, একদম জমে ক্ষীর। আর আমার দিদার হাতের খিচুড়ি তো স্পেশাল।
খিচুড়ি, ডিমের, হ্যাঁ, ডিমের অমলেট, পাঁপড় ভাজা, ইলিশ মাছ ভাজা।
আর কি চাই?
গাইস, তোমরা তো দেখতেই পারলে আমাদের ফ্যামিলিতে কিন্তু সবাই এটাকে খেয়ে খুব অ্যাপ্রিসিয়েট করেছে, খুব ভালো লেগেছে সবার। আর বর্ষাকালে এরকম যখন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে সেই সময় গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা আর কি চাই বলো। সো তোমাদের কাদের কাদের ভালো লাগে এরকম রেসিপি, এত সুন্দর একটা রেসিপি, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তার সাথে যারা চ্যানেলটা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো গাইজ, তোমরা সবাই ভালো থাকো, জমিয়ে বর্ষা এনজয় করো, আর সুন্দর সুন্দর রেসিপি বাড়িতে বানাও, খাও, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকো। তোমাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। ভিডিওটা শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।